Hi Papa.
এই সেই গাছগুলো যেগুলো আপনারা দেখেছেন যে একটা ভিডিওতে আমি গাছগুলো কিনতে গিয়েছিলাম। তো তখন কিন্তু আমার কোনো টব ছিল না, যার কারণে এগুলো আমার বাসায় থাকা কিছু প্লাস্টিক বোতল কেটে আমি হচ্ছে এই টবগুলো হচ্ছে রেখেছি, আপাততভাবে রেখেছি। তো মাটিও কিন্তু সংকুলন হচ্ছিল না যেগুলো এনেছিলাম। তো এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মানে কি তেমন একটা সুন্দর লাগতেছিল না। তো আমি কিছু মাটি আর হচ্ছে কয়েকটা টব অর্ডার করে রেখেছি, দেখি এগুলো কখন হাতে আসে। তো গতকালকে একটু বের হয়েছিলাম, তো সেখান থেকেও আমি তিনটা চারা গাছ নিয়ে এসেছি। তো ইচ্ছা আছে আস্তে আস্তে বাগানটা সুন্দর করে সাজাবো, মানে কি আমার বারান্দাটা। তো সব কাজ শেষ করেই হচ্ছে এখন প্রায় হচ্ছে বারোটা বাজতে চললো। আমার কিন্তু বাসার মানে গোছানো থেকে শুরু করে রান্না বাদে অন্য সব কাজে হচ্ছে হয়ে গেছে। তো আমি মনে সুখে বললাম যে আজকে একটু আর্লি হয়েছে, যেহেতু সকালে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছিল, কিন্তু সেটা আর কই পারলাম, মানে কি কি আর বলবো। মনের সুখে বসে বসে তিত করলা করতেছিলাম আর ভাবতেছিলাম আজকে একটু তাড়াতাড়ি ফাস্ট হয়ে গিয়েছি। তো জামাই কিন্তু সেই সুখটাও হচ্ছে বেশিক্ষণ থাকতে দিল না। তো এই তো এদেরকে পাঠানো হয়েছে এসিটা পরিষ্কার করার জন্য। ও চাচ্ছিল যে কোরবান ঈদের আগেই হচ্ছে এসিটা একটু ডিপ ক্লিন করে নিবে, যদিও এটা হচ্ছে সার্ভিসিং করছিল, বেশি দেরি হচ্ছিল না, তারপরও ওর নাকি ভালো লাগতেছিল না, ও আবার করাবে। তো যাই হোক, কি আর করা, আমাকে যদি আগে একটিবার অন্তত বলে যাইতো তাহলে আমি বাসা টাসা এত সুন্দর করে গুছগাছ করতাম না। আবার সব কিছু এলোমেলো করে ফেলছে এরা, মানে কি ডিপ ক্লিনিং মানে তো বুঝতেছেন, এটা মানে কি অনেক হচ্ছে সময় লেগেছিল ওদের। আমার পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমার ঘর দুয়ার সবগুলো আবার পরিষ্কার করে আবার মোছা লাগছিল, মানে কি বিরক্ত কাকে বলে। তো সংসার করতে গেলে হচ্ছে এসব ঝামেলাগুলো একদম ভালো লাগে না। আগে থেকে বললে আমি নিজেও একটু প্রিপেয়ার থাকতে পারতাম। তো যাই হোক, এখন হচ্ছে ওদের কাজ শেষ, আমার কাজ শুরু। এইদিকে আমার কাজ করতে করতেই দেখি ওনার আগমন। তো উনি আজকে নাকি আমার জন্য কি গিফট নিয়ে আসছে। তো যদিও এটা উনি কিনে আনে নাই, উনি এটা পাইছে কোম্পানি থেকে, ওনাকে এটা গিফট করা হয়েছিল। তো দেখি এর মধ্যে কি আছে, আমাকে আইডিয়া করতে বলতেছে।
আম্রপালি, আম্রপালি, এই যে এই যে দেখছো, ওরা নিজেরাই চাষ। এই ধরে না বাবা, ধরে না, এখানে কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, এটা অরিজিনাল।
এমনিতে ওনার উপর প্রচণ্ড রেগে আছি, তার মধ্যে হচ্ছে এসব টাট্টাগুলো ভালো লাগতেছিল না। তো বলতেছিলাম যা আনছেন সোজাসুজি দেখান। তো এখানে হয়তো আপনারাও দেখতেছেন উনি কিছু হচ্ছে আম পেয়েছিল। তো এই আমগুলো একেবারেই কিন্তু কাঁচা এবং হচ্ছে এগুলো একেবারে হচ্ছে অরিজিনাল আম। তো এই তো এগুলো হচ্ছে এখন পাকার জন্য রেখে দিতে হবে। উনি আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। তো দুর্ভাগ্যজনকভাবে এখানে একটা আম নিচে হচ্ছে একদম পচে গিয়েছিল। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।